একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক জয় পেয়েছিল ভারত, এমন দাবি দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই দাবি করেছেন। তার এমন বিতর্কিত পোস্টে নিন্দার ঝড় বইছে পুরো বাংলাদেশে।
ট্রফি যদি ইন্ডিয়া পায় তাহলে বাংলাদেশ পাইছে কি? এতদিন পর্যন্ত বাংলাদেশ তার অবস্থানে নিশ্চুপ ছিল, তার মানে ট্রফি নিয়ে দিয়ে আসছে। ইন্ডিয়া যে দাবিটা করছে এই দাবিটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা তথ্য। পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে, তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল।
আসসালামু আলাইকুম দোস্ত, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। নরেন্দ্র মোদি ইন্ডিয়ার, আপনারা তো সবাই চেনেন ইন্ডিয়ার নরেন্দ্র মোদি প্রেসিডেন্ট। তিনি আমাদের বিজয় দিবস নিয়ে একটি এক্সে পোস্ট করেছেন, বিতর্কমূলক পোস্ট। আমরা ষোলোই ডিসেম্বরে যে স্বাধীনতা করছি সেই স্বাধীনতা বলে আমাদের না, এই ইন্ডিয়ার। চিনতে পারছেন? এতদিন শুনছি গুজব মিডিয়া, এখন দেখি যে ওই দেশের প্রেসিডেন্টও মূর্খের মতো কথা বলে। ওদের অবদান ছিল ঠিক আছে, অস্বীকার করি না, কিন্তু আমাদের বাংলাদেশে তো অবদান বেশি ছিল। আমাদের হাজার হাজার যোদ্ধা, লাখ লাখ তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়ে এই দিনটা আমরা অর্জন করছি। আর এই দিন নিয়ে ওরা কি হাসি তামাশা ঠাট্টা তৈরি করতেছে। তো চলুন বেশি কথা না বাড়াই আমরা ভিডিওটা দেখে আসি, দেখি কি বলছে।
একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক জয় পেয়েছিল ভারত, এমন দাবি দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই দাবি করেছেন। তার এমন বিতর্কিত পোস্টে নিন্দার ঝড় বইছে পুরো বাংলাদেশে।
শ্রী নরেন্দ্র মোदी जी का, जिन्होंने
ফেসবুক, সাবেক টুইটার বা এখনকার এক্স, দুই যোগাযোগ মাধ্যমে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন তো কমলই না, বরং উস্কে দিলেন নরেন্দ্র মোদী। পোস্টে ভারতের প্রধানমন্ত্রী দাবি করেছেন, উনিশশো একাত্তরে ভারত ঐতিহাসিক জয় পায়। এ জয়ে যে সেনারা আত্মত্যাগ করেছেন তাদের শ্রদ্ধা জানান মোদী। একবারও শহীদ মুক্তিযোদ্ধা বা এদেশের মানুষের মুক্তি চেতনার কথা উল্লেখ করেননি পোস্টে। নরেন্দ্র মোদীর এই বিতর্কিত স্ট্যাটাস ক্ষুব্ধ করেছে সব শ্রেণী পেশার মানুষকে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ফেসবুকে বলেছেন, এই বিজয়ে ভারত কেবলই মিত্র ছিল, এর বেশি কিছু নয়। এছাড়া প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ অনেকে।
বাংলাদেশের এত বড় অভ্যুত্থানে যারা মারা গেছেন তাদেরকে নিয়ে ভারত সরকার তো কখনোই কোন রকমের মন্তব্য বা টুইটার কোনো কিছুই করেননি। বরং যেসব বিষয়গুলি মোটামুটি আমরা মনে করি যে মিডিয়া প্রোপাগান্ডা বা সরকারকে চাপে রাখার জন্য দরকার, সেগুলিকে তারা তুলে ধরেছেন। ভারতের দিক থেকে যে ধরনের বার্তা আমরা পাচ্ছি বা যে ধরনের সিগন্যাল, ডিপ্লোম্যাটিক সিগন্যাল বা পলিটিক্যাল সিগন্যালিং পাচ্ছি, সেগুলি আসলে বাংলাদেশের জন্য কতটুকু সহায়ক সেটা আমরা খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছি যে খুব একটা পজিটিভ না।
এই বিশ্লেষক বলছেন, কেবল প্রকাশ্য বক্তৃতা বা বিবৃতিতেই নয়, ভারতের ইতিহাস এমনকি পাঠ্য বইয়েও মুক্তিযুদ্ধকে বিকৃতভাবে দেখার প্রবণতা আছে।
ভারতের যে স্কুল বা কলেজে যে টেক্সট বইগুলি পড়ানো হয় এবং পাকিস্তানের ক্ষেত্রেও তাই, সেখানে কিন্তু পাক ভারত যুদ্ধ হিসেবে দেখানো হয়। সুতরাং একটা বড় কাজ হবে বাংলাদেশ সরকারের ভবিষ্যতে, এই যে ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করা হয় বিভিন্ন দেশে, সেটার বিরুদ্ধে এক ধরনের অবস্থান গ্রহণ করা।
উনিশশো একাত্তরে ভারতের কৃতিত্ব নেয়ার খেলায় পিছিয়ে নেই দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসও। মুক্তিযুদ্ধে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাহসিকতাপূর্ণ নেতৃত্বেই বাংলাদেশ বিজয়ী হয়েছে বলে দাবি করে সোমবার পার্লামেন্টে বক্তব্য দেন প্রিয়াঙ্কা গান্ধী।
आज सेना के हेडक्वार्टर में से वो तस्वीर हो रहा था, बांग्लादेश की जनता, हमारे बंगाली भाई बहनों की आवाज कोई नहीं सुन रहा था। उस समय भारत की जनता एक होकर अपनी सेना के साथ खड़ी हुई, अपने नेतृत्व के साथ खड़ी हुई, अपने असूलों के साथ खड़ी हुई।
চলুন দেখে শুনি আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই ইন্ডিয়ার বিষয়ে কি বলছে। কড়া হুঁশিয়ারি করছে, ট্রফিটা একজনই পায়, ট্রফি তো আমরাই পাবো ইনশাআল্লাহ। চলুন শুনে আসি।
ট্রফি যদি ইন্ডিয়া পায় তাহলে বাংলাদেশ পাইছে কি? এতদিন পর্যন্ত বাংলাদেশ তার অবস্থানে নিশ্চুপ ছিল, তার মানে ট্রফি নিয়ে দিয়ে আসছে। ইন্ডিয়া যে দাবিটা করছে, এই দাবিটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা তথ্য। পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে, তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল। Victory in nineteen seventy one India's, so the focus was in India's positiveness. See the positiveness, India's victory. এবং এক্ষেত্রে কারো হিস্সা স্বীকার করে নাই। একটা ম্যাচের উইনার একজনই হয়, ট্রফি একজনই থাকে, ট্রফি তো একজনই পায়। তাইলে একাত্তরের ট্রফি যদি ইন্ডিয়া পায় তাহলে বাংলাদেশ পাইছে কি? আবার যদি এটা বাংলাদেশের ট্রফি হয় তাহলে ইন্ডিয়া কিভাবে দাবি করে যে এটা আমাদের ইন্ডিয়ার ভিক্টরি, এবং ট্রফিটা কোথায়, কই? তার মানে আমরা এখানে এই সিচুয়েশনটা more confu more questions than answer constantly, এটা কিন্তু আমাদের কনফিউশন জেনারেট করছে, আমাদের হচ্ছে এটা কোয়েশ্চেন জেনারেট করছে। আমাদের কোয়েশ্চেন, এটা থেকে আমি কোনো সিদ্ধান্ত যেতে চাচ্ছি না, আমি কিছু কোয়েশ্চেন অ্যারাইজ হয়েছে। মানে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে, তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল না? আমি জাস্ট প্রশ্ন করছি, এটা কিন্তু উত্তর না। তাদের যে অবস্থানটা, তারা চায় না ইন্ডিয়া জিতুক, তো তার মানে অবস্থানটা তাদের সঠিক ছিল। ওকে, এক নম্বর বিষয়, এটা হচ্ছে একটা সিনারিও। আবার চলেন দ্বিতীয় সিনারিওতে আমরা দেখি, যদি এটা আমাদের তাদের অবস্থান যদি সঠিক হয়ে থাকে, তার মানে কি এটা ইন্ডিয়ার ভিক্টরি না, এটা ইন্ডিয়ার ভিক্টরি না, এটা বাংলাদেশের ভিক্টরি। যদি আমরা তাদেরকে বলছি যে তারা স্বাধীনতা বিরোধী, তারা হচ্ছে আমরা তাদেরকে আদারাইজ করছি, আমাদের শত্রু বানাচ্ছি এবং তারা আমাদের শত্রু, আমি একাত্তরকে বিশ্বাস করি, তারা শত্রু, তার মানে কি ইন্ডিয়া যে এই দাবিটা করছে, এই দাবিটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা তথ্য।
সম্পূর্ণভাবে মিথ্যা। আমি আজকে এই স্ট্যাটাসের পরে গত ষোলোই ডিসেম্বরে মোদির স্ট্যাটাস দেখেছি, আমি রাহুল গান্ধীর আজকে অবস্থান দেখেছি, এক গত ষোলোই ডিসেম্বরও দেখেছি, তার আগেও দেখেছি। প্রতি বছরেই তাদের স্ট্যাটাস, তাদের অবস্থান মুক্তিযুদ্ধকে নিয়ে এটাই ছিল, এটা নতুন না কিন্তু। তো তার মানে কি আমরা ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি না, এই যে একটা ক্লেম করছে আমাদের জাতীয় অর্জনকে ভারত বা একটা বিদেশি, সেটা হচ্ছে কি এটাকে এটাকে অ্যাপ্রোপ্রিয়েট করছে, এটাকে আমরা মিস অ্যাপ্রোপ্রিয়েট বলছি, এটাকে এটা মিস অ্যাপ্রোপ্রিয়েট করেছে। তার মানে এতদিন পর্যন্ত বাংলাদেশ তার অবস্থানে নিশ্চুপ ছিল, তার মানে ট্রফি নিয়ে দিয়ে আসছে, ট্রফিটা।
তার মানে হাসনাত আবদুল্লাহ ভাই কিন্তু কথা খারাপ বলে নাই, সে বলছে ট্রফি যা দিয়ে আসতো। আসলে তো আমাদের হাসিনা বুঝায় ট্রফি দিয়ে আসতো আর দাদা খুশি হয়ে যেত। এই জন্যই তখন আর দাদি দাদি কিছু দেয় না, দাদা আর বাংলাদেশকে দেখতে পারে না। চিন্তা করছেন কত বড় স্বার্থপর দাদা। এখন সব কিছু তো শুনলেনই। আগে হাসিনা ছিল, হাসিনা তো ইন্ডিয়ার পক্ষে ছিল, ইন্ডিয়া যা বলতো, দাদা যা বলতো, দাদি তাই শুনতো। এই দশা হয়েছে আর কি আগের বাংলাদেশের। এখন তো আর কি দাদি নাই, এই জন্যে দাদার মন খারাপ আর কি। দাদারে আল্লাহ হেদায়েত দান করুক। আল্লাহ আপনার মূল্যবান মতামত ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।